Hello guys, welcome to new vlog. তো আমরা হচ্ছে আজকে যাচ্ছি একটা ছোট্ট মেলায়। তো দেখো তোমরা, এই মেলায় হচ্ছে কয়েকটা দোকান আছে। তো আমার ছেলের বায়না।
अरे, कहना क्या चाहते हो?
তো ফার্স্ট টাইম গিয়ে দোকানে হচ্ছে দেখলাম, হচ্ছে দূর থেকে দেখলাম আর কি, সুন্দর সুন্দর হচ্ছে সোফার কভার। তো ভাবলাম যে পাশে গিয়ে একটু দেখি। তো চলো তোমরা গেস করো তো কোনটা বেশি ভালো লাগতেছে।
A few moments later.
তো তোমরা দেখতেই পাচ্ছ দূর থেকে এই দাদার দোকান আকর্ষণ করতেছে। তো আমি চলে আসলাম এই দোকানে। এই দোকানে অনেক কিছু পাপড়, তারপরে ভাজা ভুজার অনেক জিনিস, মানে বলা যায় না আর কি, আর বলবো তোমাদেরকে। তারপর তো আমি নিয়ে নিলাম কিছু। কিছু নিয়ে নেওয়ার পরে হচ্ছে আমরা হচ্ছে চলে আসলাম, ওখান থেকে বের হয়ে চলে আসলাম। আসার পরে আমার ছেলের বায়না হচ্ছে ও খাওয়া দাওয়া করবে কিছু, সেখানে তেমন কিছু খাই নাই, তার জন্য আমরা চলে আসলাম দোকানে। তো দোকানে এসে নিয়ে নিলাম হচ্ছে আমার ছেলের জন্য হচ্ছে ও চাউমিন খাবে, ওর জন্য চাউমিন নিলাম। আর আমি হচ্ছে মোমো নিয়ে নিলাম, আমি মোমো খাবো অল্প করে, তার জন্য আমি মোমো নিয়ে নিলাম। হচ্ছে দুজনে তারপরে খাচ্ছি।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তো দেখো আমাদের তারপরে দিয়ে দিল স্যুপ। এটা খেতে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। তো এরকম খাওয়া দাওয়া হচ্ছে বৃষ্টি পড়লে ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানি না, আমাদের তো ভালোই লাগে, তার জন্য আমরা চলে যাই প্রতিদিনই সন্ধ্যার সময় খেতে। তো তারপরে চপ আবার অর্ডার করলাম, চপও দিয়ে দিল আমাদের। তারপর এটাও খাবো।
कैसा लगा मेरा मजाक?
জানি না তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো, আমরা তো এনজয় করে আসলাম, খাওয়া দাওয়া শেষে বাড়ি চলে যাচ্ছি। টাটা।